উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ি ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটাই প্রমাণিত। তিনটি জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়: নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একেবারেই আসে: মাতা পিতা, সৌন্দর্য ও যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ, পরোপকার। তিনটে জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চগলখড়ি ও মিথ্যা কথা। তিনটি জিনিস পেছনে রাখো: হিংসা, অভাব ও সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রেখো: উপদেশ, উপকার ও মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো: রাগ, জিহ্বা ও মন। তিনটি জিনিস অভ্যাস করো: সততা, ভক্তি ও ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো: মিথ্যা কথা বলা, অহংকার ও অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করো: কলম, কথা ও পদক্ষেপ। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলে তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় যেন তোমার কাছে না থাকে। যে জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কাঁদছ, তারপরেও সৃষ্টিকর্তা তোমাকে দেয়নি, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতি করছিল। ওপরওয়ালা কখনো তোমার ক্ষতি চান না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম পরিকল্পনাকারী। সব থেকে বড় অন্ধ তো সেই যে নিজের দোষ চোখে দেখতে পায় না। সব থেকে বড় অশিক্ষিত যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। অন্যের আচরণের জন্য নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দেওয়া উচিত নয়। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ভালো লাগে না, কিন্তু ভালোবাসার মানুষরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়।
যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। কখনো কখনো মাত্রা অতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসভ্য বানিয়ে দিতে শতগুণ। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। সারা জীবনেই সমস্যা থাকে, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধানও থাকে। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুতেই শেখে না তার দুঃখ চিরকাল। নারীরা যদি ঘরের ঝামেলাগুলো নিজেদের মধ্যেই মিটিয়ে রাখতে পারে তবেই সেই সংসারে শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরে দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকেই তৈরি হয়। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত, জীবন যুদ্ধে সে তত দুঃখ। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। মানুষের সাথে যত মিশবেন তত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ, দুটো অভিজ্ঞতায় আপনাকে পরিপক্ক করে তুলবে। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সেই যে তোমার ভালোবাসা বোঝেনি। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কি জিনিস চায় জানেন? সেটা চায়, সে চায় ছেলেটা তাকে পৃথিবীর সবার থেকে বেশি গুরুত্ব দিক, এমনকি তার পরিবারের থেকেও। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তার হয়ে ওঠে না। সারাদিন অনলাইন থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স ফাঁকা, তাহলে বুঝে নেবেন আপনার আসলেই কেউ নেই। কোনো কিছুরই অতিরিক্ত ভালো না, সেটা ভালোবাসা হোক হোক সেটা বন্ধুত্ব। যেটাই অতিরিক্ত দেখাবেন সেটাই আগে ঠকাবে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। চোখের জল সেই ঝরায় যে একদিন বলেছিল তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে। সময়ের সাথে সাথে প্রতিশ্রুতি বদলে যাবে না, এইটুকু ভরসা যদি নিজের ওপর থাকে তবেই কাউকে কথা দিন। কথা দিয়ে কথা রাখার জন্য ভবিষ্যৎ জানতে হয় না, বিবেকের কাছে স্বচ্ছ থাকতে হয়। কিছু মানুষকে অতিরিক্ত দাম দিতে গিয়ে আমরা নিজেকে সস্তা করে ফেলি। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। ভালো কিছু করলেও মানুষ খুঁত ধরবেই, তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই।
পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবথেকে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে চিনি, ভীষণ ভালো মানুষ উনি। চার রকমের মানুষ থেকে দূরে থাকা উচিত: যে তোমাকে মিথ্যা কথা বলে, যে তোমাকে ব্যবহার করে, যে তোমাকে ছোট করে, আর যে তোমাকে অসম্মান করে। একটা মেয়ের শরীরকে একটা ছেলে ততক্ষণ ভালো লাগে যতক্ষণ সে তার যৌবন তাকে দেয় না। যখনই মেয়েটা তার শরীর সস্তা বানিয়ে ফেলে তখন আর ছেলেটার মেয়েটার শরীর ভালো লাগে না। তাই মেয়েদের বলছি সাবধান। কিছু মানুষকে দেখি জীবনে হাজারো প্রবলেম, ব্যথা, বেদনা, অপূর্ণতা দিন পার করেছে, তবুও কি স্নিগ্ধ সুন্দর প্রাণবন্ত হাসি। ভালো আছেন জিজ্ঞেস করলে কত সুন্দর করে অকপটে বলে দেয়, হ্যাঁ ভালো আছি। অথচ কেবল মানুষটাই জানে সে সত্যি ভালো আছে কিনা। ভালো থাকার অভিনয় করে চলেছে প্রতিনিয়ত। হাত ধরলে সারা জীবনের জন্যই ধরো প্রিয়। রাস্তা পার হবার জন্য তো অপরিচিত মানুষগুলো নিজেদের হাত বাড়িয়ে দেয়। তুমিও যদি সেই তাদেরই মতো খানিক বাদে হাত ছেড়ে দাও, প্রয়োজন ফুরিয়ে গেলে তবে প্রিয় আর প্রিয়জনের মধ্যে আর তোমার মধ্যে কি তফাৎ রইল বলো? ছেলে মেয়েদেরকে কিছু দিন আর নাই দিন, তার পছন্দের জীবন সাথী তাকে অবশ্যই দিন। কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায়, কিন্তু জীবন সাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয়। সমাজ প্রতিভার প্রশংসা কম করে, ব্যর্থতার সমালোচনা বেশি করে। সমাজ বলে মেয়েরা হলো এক বাড়ির অতিথি আর এক বাড়ির পরের সম্পত্তি। কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো এক বাড়ির রাজকুমারী আর এক বাড়ির লক্ষ্মী। আজকাল লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এই রকম, কাউকে কাঁদতে দেখলে ও কাঁদছে, ওকে কাঁদতে দাও, আমাদের তাতে কি। আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানতো একটু, ওর এত খুশির কারণ কি। যে কাজ করে তোমার সংসার চলে সেই কাজকে কখনো লজ্জা করবে না। যদি আপনি রাগী ও অহংকারী হন তাহলে আপনার আর শত্রুর প্রয়োজন নেই। এই দুটো গুণই যথেষ্ট আপনাকে বরবাদ করবার জন্য। মানুষ বড়ই অদ্ভুত, সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায়। বড় হলে শৈশবকে ভুলে যায়, বিয়ে হলে বাবা মাকে ভুলে যায়, সন্তান হলে ভাই বোনকে ভুলে যায়, অবশেষে বৃদ্ধ হলে পুরনো দিনগুলোকে মনে করে আফসোস করে জীবন কাটায়। চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু, চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা। প্রিয় বন্ধুরা, মা এবং বাবার মতো ভালোবাসা পৃথিবীতে আর কেউ বাঁচতে পারবে না, সে যত দৃঢ় সম্পর্ক হোক না কেন। তাই তোমাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, কখনো মা বাবাকে কষ্ট দেবে না। মা বাবাই হলো তোমার পরম আপন। প্রিয় বন্ধুরা, আমি জানি তোমরা প্রত্যেকেই তোমাদের মা বাবাকে খুব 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 ভালোবাসো, আমিও ভালোবাসি। চিরকাল মা বাবার পাশে থেকো, ভগবান তোমাদের কল্যাণ করবে। তার সাথে সাথে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। motivational speeech এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ।